এটা কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, এর জন্য কিন্তু কাশ্মীরে চলে যেতে পারবেন, এটা শীতে কিছু করতে পারবে না।
এগুলো পরে কাপড়গুলো
কিন্তু খুবই মোটা এবং খুবই সফট, গার্মেন্টস এর কিউসি দ্বারা চেক করে তারপরে।
প্রোডাক্টকে।
Welcome to পোশাকের মেলা। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নতুন কিছু লেডিস জ্যাকেট নিয়ে চলে এলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ দেখেন। আজকে দেখাবো সবচেয়ে হিট প্রোডাক্ট এবং অথেন্টিক এবং অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা জানেন যে পোশাকের মেলা পেজে কিন্তু কোনো কপি প্রোডাক্ট বিক্রি হয় না, 100% অরিজিনাল প্রোডাক্ট বিক্রি হয়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। তো যে জ্যাকেটগুলো দেখাইতেছি, এই যে দেখেন লেডিসের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, 6টা বাটন আছে। এই যে ফ্রন্ট সাইডটা প্রিন্ট করা আছে অল ওভার। আর আপনার এই যে হ্যামে কন্ট্রাস্ট আছে, রিপ দেওয়া আছে। এই যে দেখেন খুবই কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন, আমি দাম বলে দিতেছি, দাম অনলি 550 টাকা। আমরা কম দামি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। অনলি 550, অনলি 550। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। আর এটার সাইজ হলো ফ্রি সাইজ, আপনার যে কারো লাগবো free size, only free size. আর আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা আমার ইনবক্সে নক দিবেন, আমি আপনাদের দাম বলে দেবো। সর্বনিম্ন 24 পিস নিতে হবে পাইকারির ক্ষেত্রে। তো আমাদের এখানে এসেও নিতে পারবেন, আবার আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। দেশ ও দেশের বাইরে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ এবং দেশ ও দেশের বাইরে বিদেশে হোম ডেলিভারি হবে। এই যে কাপড়গুলো কিন্তু খুবই মোটা এবং খুবই সফট, দেখেন সুন্দর করে অল ওভার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। আমি আপনাদের ইনসাইডটা দেখাই দিতেছি। এই যে দেখেন ইনসাইডটাও কিন্তু সেম, সব জায়গায় একবারে ফুলের কাজ করা আছে। এই যে দেখেন অল ওভার, এটা হলো ইনসাইড। উলের মধ্যে খুবই শীতের দিনে খুবই গরম লাগে যাবে এটা পরলে। তো দাম বলে দিতেছি, দাম অনলি 550 টাকা ফিক্স প্রাইস। আমাদের ফিক্স প্রাইস আপনারা জানেন। তো আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকি, তার জন্য আমাদের প্রোডাক্টের মানও ভালো, দামেও ভালো। আপনারা কম দামে যেখান থেকে পান ওখান থেকে অর্ডার করেন, কিন্তু পরে অনলাইনে দুর্নাম হয়, অনলাইনে কম দামে। কিন্তু আপনি যে কম দামি প্রোডাক্ট কিনছেন এটা তো বলেন না, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট দিতেছি, এর জন্য আমাদের দামটাও ভালো। এই যে দেখেন আর একটা কালার আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, যার যে কালার ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে ব্যাকপ্যাকটা আছে, আমরা 100% প্রোডাক্টকে গার্মেন্টসের কিউসি দ্বারা চেক করে তারপরে শোরুমে আয়না, তারপরে আমরা হোম ডেলিভারি করে থাকি। তার আগে চেক করে পার্সেল পাঠানোর আগে সবগুলো পার্সেল আমরা 100% চেক করে তারপরে পাঠাই থাকি। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, যার যে কালার ভালো লাগে, কালার আছে, অনেকগুলো কালার আছে। এত কালার তো দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল ফোন দিলে বাদ বাকি কালারগুলো দেখানো যাবে। আর এটা ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবো। এই যে দেখেন আর আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, যেহেতু আমরা এটা পাইকারি এবং খুচরা দিতেছি। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, এই যে দেখেন,
নিজেদের প্রোডাক্ট।
এটা কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, এর জন্য আমরা এতটা বিশ্বাস এবং কনফিডেন্সের সাথে বলতেছি যে আমাদের এই প্রোডাক্টটা ভালো হবে, কোনো প্রকার রং উঠবে না। কাপড় অনেক কাপড়ে যে কম দামি কাপড়ে ভুসকা উঠে যায়, এই যে দুই দিন পরার পরে ভুসকা উঠে যায়, এটা উঠবো না, 100% গ্যারান্টিতে বলতেছি। কারণ এটা আমাদের নিজেদের কাপড় কিনা নিজেরা প্রোডাকশন করা প্রোডাক্ট, ঠিক আছে? তো এটা যে কেউ কেউ পরতে পারবো, কারণ এটা ফ্রি সাইজ। এই যে লালের মধ্যে আরেকটা কালার আছে সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অনলি 550, অনলি 550 টাকা। এই যে দেখেন, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। আমাদের হিউজ পরিমাণ আনস্টক আছে, আর আমাদের তো গোডাউন দেখাইছি, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ স্টক, যার যত পিস লাগে দেওয়া যাবো। শীত শেষ হওয়ার আগে অর্ডার করে দেন। এই দেখেন খুবই কালার, খুবই হিট কালার। আর এগুলা পরে কিন্তু কাশ্মীরে চলে যেতে পারবেন, এটা শীতে কিছু করতে পারবে না, এটা কিন্তু খুবই গরম লাগবে শীতের দিনে, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, অনলি 550। এই যে দেখেন সবচেয়ে হিট কালেকশন। এই যে দেখেন কালার যেমনে দেখতেছেন এমনি পাইবেন, ধোয়ার পরও এভাবেই পাইবেন, কারণ আমাদের কোয়ালিটিতে বিশ্বাস আছে, আমরা 100% নিজেরা উৎপন্ন করে থাকি, এর জন্য আমরা এতটা বিশ্বাসের সাথে বলতেছি। তো যার যে কালারটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80, ঢাকার বাইরে 150, ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দেবেন। ডেলিভারি ম্যানের সামনে 100% পিকচার আর প্রোডাক্ট মিলিয়ে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, thank you so much.